হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি যে ভিডিওটি নিয়ে চলে এসেছি, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কবুতরের চোখে সমস্যা হলে বা কবুতরের চোখ দিয়ে পানি পড়লে আপনারা কি করবেন। এই সমস্যাটি সাধারণত কবুতরের ছোট বাচ্চার হয়। বাচ্চা যখন হয় নতুন ছোট থাকে, এই অবস্থায় কবুতরের এই সমস্যাটি হয়। তো একটি ঔষধ আপনারা যদি পাঁচ থেকে ছয় দিন বা চার থেকে পাঁচ দিন ব্যবহার করেন তাহলে আপনার কবুতর একশো পার্সেন্ট সুস্থ হয়ে যাবে। তো ভিউয়ার্স, ঔষধটি হচ্ছে গ্যাটিসন। এই ঔষধটি আপনারা যে কোনো ফার্মেসির দোকানে পেয়ে যাবেন, একশো টাকা থেকে একশো বিশ টাকা নিতে পারেন। তো এই ঔষধটি আপনারা তিনবার কবুতরকে, কবুতরের বাচ্চার চোখে দিবেন। সকালে এক ফোঁটা, দুপুরে এক ফোঁটা এবং রাত্রে বা বিকালে এক ফোঁটা। এভাবে আপনারা তিনবার দিবেন, দেখবেন আপনার কবুতরের বাচ্চা সম্পূর্ণ সুস্থ হয়ে গেছে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তীতে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসবো Piyal Taddy loft পক্ষ থেকে।